হ্যালো বন্ধুরা, কী করছো? আর আমি সকাল সকাল দেখো আমার ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। আমি সকালে এটাই খাই আর এটাই নিয়ে চলে এসেছি। চলো আজকে সারাদিন কী করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আর তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা হলো আজকে আমি বিকাল 4টে স্মোকিং লাইভ নিয়ে আসছি। তোমরা প্লিজ লাইভটাতে জয়েন হয়েও। আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে চলে এসেছি। তো চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তো তোমরা সেগুলো দেখো আর ভালো লাগলে পাশে থেকো, ভালোবাসা দিও, এইভাবে যাতে এগিয়ে যেতে পারি, আর কিচ্ছু না। কারণ তোমরা ছাড়া তো আর কিছুই সম্ভব না, তাই না? তো তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, সেই ধরনের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর পাশে থেকো, প্রচুর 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 ভালোবাসা, সাপোর্ট যাই বলো না কেন প্রচুর চাই কিন্তু, সঙ্গে থেকো। আর ভালো কম খারাপ নিয়েই তো থাকতে হবে বলো, তো সব রকম নিয়েই যখন চলতে হবে তখন আর কিছু করার নেই। তো আজকে অনেক জামা প্যান্ট কেচে ফেলেছি, এখন ছাদে যাব, ছাদে গিয়ে জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসবো। তো এসে তারপর রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই আর তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো হয়ে যাবে। তো দেখো এখানে আমি একটু মুখে মেখে নিয়েছি, একটু সানস্ক্রিন মেখে নিয়েছি আর একটু সিঁদুর পরে নিয়েছি। এবার চলে যাবো ছাদে, কারণ জামা প্যান্টটা কালকে খানিকটা কেচেছিলাম জানো তো, আর কিছুটা পড়েছিল, তো সেগুলোই আজকে কাচবো। তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে তো কথা বলি, সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিও একদম স্কিপ করবে না। তো চলো তোমাদেরকে কাজের সাথে সাথে তোমাদের সাথে একটু কথাও বলে নিই। প্রথমত বলি, তোমরা যারা আমাকে বলো বৌদি আমাদের কমেন্টে রিপ্লাই দাও না কেন, তো তাদের কথার উত্তর দিতে আজকে আমি চলে এলাম। তো দেখো তাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমাকে কমেন্ট করো, আমাকে ফেসবুক অ্যান্ড ইউটিউব মিলিয়ে মিনিমাম রেগুলার কম কম করে হলেও 700, 600, 650 থেকে 700 এরকম কমেন্ট আমি রেগুলার পেয়ে থাকি, ঠিক আছে, রোজ। তো তার মধ্যে ভালো খারাপ সব রকমই কমেন্ট থাকে। মানে আমি রোজই কমেন্টগুলো সববার কমেন্ট ধরে ধরে চেক করি, দেখি কে কী কমেন্ট করেছে, কে কী লিখেছে। তো যাদের কিছু কিছু ভালো বন্ধু আছে যারা কমেন্ট করে, খুব ভালো কমেন্ট করে, আবার কিছু কিছু বন্ধু আছে যারা রেগুলার কথা বলে, অথচ তাদের কমেন্ট দেখলে না সত্যি বলছি খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। তখন তার মনে হয় না তাদের সঙ্গে আর পরে কথা বলি, সেটা লাইভে হোক বা চ্যাটের মাধ্যমে হোক, তখন মনে হয় না তাদের সঙ্গে আর কথা বলি, তখন মনটা খুব আপসেট হয়ে যায়। তো যাই হোক, তোমরা যদি খারাপ কমেন্ট করো, তোমাদের কমেন্টের কী রিপ্লাই দেবো বলো? তোমরা ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো, দেখবে তোমাদের কমেন্টের প্রত্যেকটা বার প্রতিটা সময় তোমাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি আমি। তো তোমাদের কমেন্ট এবার কী বলো তো, সবার কমেন্ট তো আর স্কিপ করে চলে যাওয়া যায় না, কমেন্টগুলো দেখতে হয়, পড়তে হয়, কী করবো, নিরুপায় তো পড়তেই হবে। কিন্তু যাদের কমেন্ট ভালো লাগে শুধুমাত্র তাদেরকে রিপ্লাই দিয়ে চলে আসি, আর যাদের কমেন্ট ভালো লাগে না তাদেরকে রিপ্লাই দেওয়ার প্রয়োজন পড়ে না। তো তোমাদেরকে বলবো ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো, দেখবে তোমরাও রিপ্লাই পাবে, ভালোবাসা পাবে। তোমরা আমাকে ভালোবাসা দিলে তবেই না আমি তোমাদেরকে ভালোবাসা দেবো। দেখো, রিয়েল লাইফের মধ্যে রিয়েল লাইফটা একদম সম্পূর্ণ মানুষের আলাদা হয়, তাই না? আমরা সারাদিন বাড়িতে যা যা করি সব কিছু তো তোমাদের সঙ্গে তুলে ধরি না, তার থেকে কিছু কিছু পার্ট কেটে কেটে তোমাদের সঙ্গে তুলে ধরা হয়। কারণ সারাদিন তোমাদের সঙ্গে যেগুলো দেখাই আমরা সেগুলো তো আর খালি করি না, আরও অনেক কিছু করি। তো এই জন্য তোমাদের কমেন্টের রিপ্লাই করতে পারি না। তো কমেন্টের রিপ্লাই কী করে আর দেবো বলো? তোমরা যে এত করে বলো আমাকে, তা সবাই যদি অল্প অল্প করে কমেন্ট করো ভালো লাগে, কিন্তু সবাই তো আর এক কমেন্ট করো না বলো, খারাপ ভালো সব রকম কমেন্ট করো। এবার কী করবো বলো তো, তোমরা যারা খুব খারাপ কমেন্ট করো তাদের কমেন্টের রিপ্লাই কী করে দেবো? কিন্তু যারা ভালো কমেন্ট করে তারা সবসময় রিপ্লাই পেয়ে থাকে, তাদের সঙ্গে কথাও বলে থাকি। কিন্তু বলো, তোমাদের রিপ্লাই এই কমেন্ট দেখে মনে হয় যেন একদমই তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে ইচ্ছা করে না। তো কিন্তু কী করব, এটা তো সোশ্যাল মিডিয়া, এটা একটা আলাদা প্ল্যাটফর্ম, এখানে তো সবাই সবাইকে ভালোবাসে না, তাই না? একজন তো সবাইকে ভালোবাসতে পারবে, এই একজনকে সবাই ভালোবাসতে পারবে এরকমটা তো নয়, তাই না? তো তোমাদের কমেন্ট এখন আর খারাপ লাগে না, আগে না প্রচুর খারাপ লাগতো, যার কারণে মানে মন খুব আপসেট লাগতো, সেই কারণে তোমাদের কমেন্টের রিপ্লাই করি না। তো প্রচুর জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কাচতে কাচতে মানে আমার দম বেরিয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। আর আমার সবথেকে যদি বিরক্তিকর কাজ থাকে তাহলে সেই কাজ দুটো হলো, এক আটা মাখানো, আর দুই হলো এই জামা প্যান্ট কাচাকুচি করা। মানে জামা প্যান্ট বলে না, যে কোনো জিনিস কাচাকুচি করা, এই দুটো হচ্ছে আমার সবথেকে বিরক্তিকর কাজ আমার কাছে। আমি এই দুটো করতে একটুও ভালোবাসি না, কিন্তু কী করব, কিছু করার নেই, করতে তো হবে। তাই আমি রোজ কিছু মানে রোজ অল্প অল্প করে কাচি, একসাথে অনেকটা কাচি না, একদম অল্প অল্প করে কেচে দিই। তো দেখো এখানে মেলে দেওয়া হয়ে গেছে। এবার চলো যাব নিচে যাব, কারণ ও ছাদটা এত গরম যে তাড়াহুড়ো করে মেলে দিতে পারলে বাঁচি আমি। তো চলো নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলি, সঙ্গে থাকো আর দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিওটা।
কি বলবো বন্ধুরা, ছাদে এত পরিমাণে গরম, পুরো পা পুড়ে গেছে, পা পুরো পুড়ে গেছে। মানে কি বলবো, জুতো পরে গেলে ভালো হতো, বাট জুতো পরে যায়নি। আমি ভাবলাম এতটা গরম হবে, বুঝতে পারিনি। পা তলায় তাড়াতাড়ি করে এসে আবার একটু জলে ভেজালাম। এত গরম, মানে রৌদ্রের তেজ এত বেশি, তো রৌদ্রের তেজ এত বেশি যে কি বলবো। তো চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে পাশে থাকবে, ভালোবাসা দেবে। আর কেমন ভিডিও দেখতে চাও চটপট করে কমেন্ট করে জানাও। তোমাদের পছন্দ মতো ভিডিও আপলোড করতে থাকবো, তোমাদের পছন্দ মতো ভিডিও আপলোড করব। তো চটপট করে কমেন্ট করো, লাইক করো, লাইক আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো আর সুস্থ থেকো। টাটা।